Samsung Galaxy C9 Pro যে কাউকে আকর্ষণ করার মতো এটিতে রয়েছে 6 GB RAM, 6 inch display, 16 megapixel camera and 4000 mAh battery. এটি যে টেকনোলজির উপরে কাজ করছে সেটি হচ্ছে GSM HSP or late, যেটা আমরা 4G বলে থাকি। এবং বডিতে ব্যবহার করা dual stand by display, super AMOLED display, 16 M colours, size 6 inch, multitasking অবশ্যই আছে। অ্যান্ড যে প্ল্যাটফর্মে এটি কাজ করবে সেটি হচ্ছে OS, Android OS version 6.0.1 Marshmallow. And memory দিক অসাধারণ, এটি ইন্টারনাল বিল্ড থাকবে 64 GB and আপনি আপ করতে পারবেন 256। অ্যান্ড ক্যামেরা এটি 16 megapixel, 1.9 5 direction autofocus, dual LED, dual tone flash. And sound কোয়ালিটির দিক থেকে আছে vibration, MP3, WAV ringtone and loud speaker yes with a stereo speaker. And এটি যে জ্যাক ইউজ করা হয়েছে হেডফোনে 3.5 mm jack. And future দিক থেকে অবশ্যই এটিতে ফিঙ্গারপ্রিন্ট বা আমরা যে ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি লক বলে থাকি ওইটি অবশ্যই ব্যবহার করা হয়েছে। মেসেজিংয়ে SMS, MMS, email, push mail, IM রয়েছে। ব্রাউজারের দিক থেকে HTML 5 ব্যবহার করা হয়েছে, Java no. Battery non removable, 4000 ampere battery, অর্থাৎ আপনি এই ব্যাটারি খুলতে পারবেন না।